তিনটে অ্যাকাউন্ট খুলে দেওয়ার জন্য বলিনি। আমার একটি অ্যাকাউন্ট যেটা 2002 সাল থেকে আছে, সেই অ্যাকাউন্টটা খোলার জন্য আমি কোর্টের কাছে জানিয়েছি। তো দেখা যাক কি হয়।
কোর্টের তরফে কি বলা হলো অ্যাকাউন্ট খোলা নিয়ে?
না, এখনো কিছু জানাননি, যা জানাবেন বলেছেন 8 তারিখে ডেট দিয়েছেন, তো এসে জানবো।
অ্যাকাউন্টগুলো 2002
বলছি অর্পিতা রানী, আপনার অ্যাকাউন্ট খুলে কি হবে? আপনার তো খাটের তলা আছে যেখানে কোটি কোটি টাকা রাখা যায়। তাছাড়া পার্থ আছে তো, চোর পার্থ, ওর তো অ্যাকাউন্ট আছে। আর মিডিয়াদেরকে বলছি, যারা এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎকে অন্ধকারে পাঠিয়ে দিল, তাদেরকে এখন ইন্টারভিউ নিচ্ছে। সত্যি মিডিয়াদেরকেও বলি, বলি হারি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি, অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে?
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো? কি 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 করবেন আপনি আমার?